Hello dear students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ যে Jharkhand TET দু হাজার চব্বিশ আজকে আমাদের আলোচনার বিষয়, এবং আমরা আজকে আলোচনা করব সিলেবাস প্যাটার্ন নিয়ে। এই ঝাড়খণ্ড টেটের সিলেবাস প্যাটার্নটা কীরকম এবং কোন সাবজেক্টে কত নাম্বার করে তুল কত নাম্বারের পরীক্ষা হয় বা আমাদের কত পেতে হবে, এইগুলো নিয়েই কিন্তু আজকের ক্লাসটা। তো তোমরা জানো যে Jharkhand TET শেষ হয়েছিল দু হাজার পনেরোতে এবং দীর্ঘদিন পর আবার নোটিফিকেশন এসেছে। তো দেখো, প্রথমেই আমরা জেনে নেব যে এই প্রাইমারি টেটে বসার জন্য, ঝাড়খণ্ড টেটে বসার জন্য আমাদের কীরকম যোগ্যতা লাগছে। প্রাইমারি লেভেলে বসার জন্য বা পেপার ওয়ান, প্রাইমারি Section বা পেপার ওয়ান এবং আপার প্রাইমারি বা পেপার টু। তো এই প্রাইমারি পরীক্ষায় বসার জন্য আমাদের এইচএস লাগছে, সাথে ফিফটি পার্সেন্ট মার্কস এবং ডিএড। এই যোগ্যতা হলে আমরা কিন্তু প্রাইমারি লেভেলের পরীক্ষায় বসতে পারবো। আর আপার প্রাইমারির জন্য যে যোগ্যতার প্রয়োজন সেটা হচ্ছে graduate with fifty percent marks, মানে গ্র্যাজুয়েট হতে হবে, সেটা তুমি পাস কোর্সে করো বা অনার্সে করো, ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু প্রয়োজন, সাথে বিএড। বোঝা গেল? নর্মাল। এবারে বলি, ধরো আমি ডিএড করেছি, আমার উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট রয়েছে এবং আমার গ্র্যাজুয়েশনও ফিফটি পার্সেন্ট রয়েছে, সেক্ষেত্রে আমি প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটোতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবো বা দুটো পরীক্ষাতেই আমি বসার জন্য যোগ্য। তাহলে ডিএড থাকলে এবং ফিফটি পার্সেন্ট মার্কস উচ্চ মাধ্যমিকে বা গ্র্যাজুয়েশনে থাকলে তুমি প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো পরীক্ষাতেই বা দুটো পেপারেই তুমি বসতে পারছো। বোঝা গেল? নেক্সট দেখো, নেক্সট হচ্ছে পেপার ওয়ান বা প্রাইমারি Section যেটা, তার সিলেবাস, সেখানে কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেই সম্পর্কে আমরা জানব। প্রথমেই দেখো C D P thirty marks, language one thirty marks. এবার ল্যাঙ্গুয়েজ ওয়ানটা কি? ল্যাঙ্গুয়েজ ওয়ান হচ্ছে তোমাকে সেখানে পনেরো নাম্বারের ইংলিশ প্লাস পনেরো নাম্বারের হিন্দি থাকবে। এবার এই পনেরো নাম্বারের ইংলিশ এবং পনেরো নাম্বারের হিন্দি মিলে টোটাল থার্টি মার্কসের এক্সামটা হবে ল্যাঙ্গুয়েজ ওয়ানে। তবে তুমি চাইলে পনেরো নাম্বারের ইংলিশ প্লাস মানে করে তুমি পনেরো নাম্বারের উর্দুতেও পরীক্ষাটা দিতে পারো। তোমার যদি ওটা কমফোর্টেবল হয়ে থাকে তুমি হিন্দির বদলে উর্দুটাও চুজ করতে পারো।
তাহলে সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ওয়ানে থার্টি মার্কসের এক্সাম, মানে প্রশ্নটা আসছে। এবার ল্যাঙ্গুয়েজ টুটা কি, সেখানেও থার্টি মার্কস। এখানে আমাদের একটা বিশেষ সুবিধা হচ্ছে এই জায়গাটাতে ল্যাঙ্গুয়েজ টুতে আমরা আমাদের পছন্দ মতন একটা ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারবো। তো আমরা যেহেতু পশ্চিমবাংলা থেকে আপাতত করছি বা দেখছি, তো সেই তো আমরা বাংলাটাই চুজ করব। আবার কারোর ইচ্ছা হলে সে হিন্দি, ইংলিশ, সংস্কৃত, উর্দু যেটা ইচ্ছা সেটাই চুজ করতে পারে এবং সে নিজের ভাষাতে বা নিজের পছন্দের ল্যাঙ্গুয়েজের ওপরে থার্টি মার্কসের এক্সাম মানে মার্কসের এক্সামটা দিতে পারবে, মানে থার্টি মার্কস থেকে যে প্রশ্নটা আসছে সেটা সে দিতে পারছে। এইবারে ম্যাথ, যেখানে থাকছে থার্টি মার্কস, খুব সিম্পল, এটা সব জায়গাতে বা সব রকম এক্সামে মানে প্রাইমারি লেভেলে থার্টি মার্কস থাকছে। আর জিকে বা জিএস, এটা কিন্তু থার্টি মার্কস। দু হাজার পনেরোতেও কিন্তু লাস্ট যে পরীক্ষাটা হয়েছিল ঝাড়খণ্ড টেটে, সেখানে কিন্তু ইভিএস ছিল লাস্ট পরীক্ষাটায়, কিন্তু এখন এই জায়গাটা চেঞ্জ করে জিকে বা জিএস করা হয়েছে, জিকে বা জিএস করা হয়েছে থার্টি মার্কসের। মোস্টলি এটা ঝাড়খণ্ড অ্যান্ড আদার্স। তো এই জিকে বা জিএসে তোমাকে খুব ভালো করে ঝাড়খণ্ড সম্পর্কে জানতে হবে, ঝাড়খণ্ডের বিভিন্ন রাজনৈতিক বিষয়গুলো, তারপরে বিভিন্ন ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক বিষয়গুলো, এই সম্পর্কে খুব ভালো করে জানা দরকার এবং এর বাইরের কিছু জ্ঞানও অবশ্যই নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করা দরকার। নেক্সট হচ্ছে কোয়ালিফাই মার্ক সিক্সটি পার্সেন্ট বা নব্বই মার্কস তোমাকে পেতে হবে। এবারে তোমাদের তরফ থেকে প্রশ্ন আসে যে ম্যাডাম আমি তো ডি এসসি আছে, আমার ওবিসি আছে, আমার তো একটু ছাড় হবে পার্সেন্টেজের ক্ষেত্রে। কিন্তু না, যেহেতু আমরা আদা অন্য স্টেট থেকে যাচ্ছি পরীক্ষা দিতে, সেহেতু আমাদের কিন্তু জেনারেল হিসাবেই কাউন্ট করবে। আমার এসটি, এসসি, ওবিসি সার্টিফিকেট ওখানে ভ্যালু দেবে না, আমি জেনারেল হিসাবেই পরীক্ষা দেব, জেনারেল হিসেবেই আমাকে নাইনটি মার্কস পেতে হবে। কীরকম দেখো, এই সিডিপি ধরো thirty marks, language one, language two, math, G K, G S সবই এই প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা বিভাগে C D P, language one, language two, math, G K, G S প্রত্যেকটা বিভাগে তোমাকে ফর্টি পার্সেন্ট পেতে হবে। ফর্টি পার্সেন্ট কীরকম? এই থার্টি মার্কসের ফর্টি পার এই থার্টি তিরিশের পরীক্ষার ফর্টি পার্সেন্ট হচ্ছে তোমাকে বারো, ল্যাঙ্গুয়েজ ওয়ানেও তাই তিরিশে বারো ন্যূনতম, ন্যূনতম ল্যাঙ্গুয়েজ টুতেও ন্যূনতম বারো, ম্যাথেও তাই এবং জিকে জিএসেও তাই, ন্যূনতম তোমাকে বারো পেতে হবে এবং ওভারঅল তোমাকে কিন্তু নব্বই পেতে হবে, তাহলেই কিন্তু তুমি কোয়ালিফাই।
যেমন সিডিপিতে ধরো তুমি বারো পেয়েছো, তবে ল্যাঙ্গুয়েজ ওয়ানে তুমি চব্বিশ পেয়ে গেছো এবং ল্যাঙ্গুয়েজ টুতে তুমি আঠেরো পেয়েছো। তো এইভাবে ন্যূনতম বারো পেতে হবে, এইভাবে কম বেশি করে তোমাকে কিন্তু নাইনটি পেতে হবে, তাহলেই কিন্তু তুমি কোয়ালিফাই করছো, ঠিক আছে? আচ্ছা, এবারে এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, টাইম আড়াই ঘন্টা যেমন থাকে সেরকমই দেড়শো নাম্বারের পরীক্ষায় আড়াই ঘন্টা। এবারে আমরা দেখব যে পেপার টু বা আপার প্রাইমারি মানে সিক্স টু এইট, এই টিচার হতে গেলে আমাদের কি যোগ্যতার প্রয়োজন, যোগ্যতা মানে আমাদের কি কি পড়তে হচ্ছে, কি কি রয়েছে। C D P thirty marks same, language one thirty marks same, যেখানে fifteen marks English plus fifteen Hindi, এবং তুমি এটা ফিফটিন ইংলিশ প্লাস ফিফটিন উর্দুও করতে পারো, টোটাল থার্টি মার্কস হচ্ছে। ল্যাঙ্গুয়েজ টু, ল্যাঙ্গুয়েজ টুতে আবারও সেম সুযোগ আমাদের জন্য, আমরা আমাদের নিজেদের পছন্দ মতন একটা ল্যাঙ্গুয়েজ চুজ করে পরীক্ষাটা দিতে পারবো, সেটা বাংলা, হিন্দি, ইংলিশ, সংস্কৃত, উর্দু, যা খুশি। এবারে এখানে দেখতে হবে ম্যাথ প্লাস সায়েন্স মিলিয়ে আসছে sixty marks, math plus science মিলিয়ে আসছে সিক্সটি মার্কস। যারা সায়েন্সের রয়েছে তাদের কিন্তু ম্যাথ প্লাস সায়েন্স মিলিয়ে সিক্সটি মার্কসের পরীক্ষা মানে প্রশ্নপত্র আসছে, এবং যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের নও, যারা আর্টসের রয়েছে তাদের কিন্তু সোশ্যাল স্টাডিজের ওপরে সিক্সটি মার্কসের ওপর পরীক্ষা দিতে হবে। এইবারে এসএসটি বা সোশ্যাল স্টাডিজে কি কি রয়েছে? রয়েছে history, geography, economics, pol science, এইগুলো এইগুলোর ওপর থেকে তোমার সোশ্যাল স্টাডিজের কোয়েশ্চেনটা কিন্তু হচ্ছে, মানে এই বিষয়গুলোর মধ্যে থেকে। এখানে একটা প্রশ্ন আসে যে ম্যাডাম আমার মানে আমি তো ল্যাঙ্গুয়েজের ওপরে রয়েছি, যেমন বাংলা বা ইংলিশ বা হিন্দি বা সংস্কৃত বা উর্দু, তো আমাদের জন্য কি অপশন আছে? এই দুটো অপশনই রয়েছে এখানে, ম্যাথ সায়েন্স বা এসএসটি। তোমাকে এই ম্যাথ সায়েন্স বা এসএসটির মধ্যে থেকে দুটোর মধ্যে একটাই চুজ করতে হবে। বোঝা গেল? আচ্ছা দেখো এবার এসএসটির মধ্যে এই এই টপিকগুলো history, geography, economics, pol science এগুলো রয়েছে। ক্লিয়ার? আশা করি একটু হলেও তোমাদের উপকার হয়েছে আজকের ক্লাসটা থেকে। তাও যদি কোথাও কোনো কোয়ারি থেকে থাকে কমেন্ট সেকশনে অবশ্যই করবে। তো আজকে ছোট্ট সেশনে তোমাদের সব মানে ক্লাসটার জন্য, ক্লাসটা করার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই সবাইকে।